কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার এগারো নং চিওড়া ইউনিয়নের ভারত এলাকায় এখন আছি একুশশো চোদ্দ নম্বর পিলারের সাথে। পাঁচটা হচ্ছে বাংলাদেশ আর এই পাঁচটা হচ্ছে ভারত। আমাদের দাবি হলো ভারত বাংলাদেশের সাথে সম্পর্ক ঠিক থাকুক, সীমান্ত হত্যা বন্ধ হোক। এই যে পিলারের দেড়শো গজ ভিতরেই ভারতীয় সীমান্তের কাঁটাতারের বেড়া এবং এখানে রয়েছে তাদের ওয়াচ টাওয়ার এবং কাঁটাতারের বেড়ার সাথে বৈদ্যুতিক লাইট দেওয়া আছে। এটা সন্ধ্যার পরে তারা লাইটগুলো জ্বালিয়ে দেয়, প্রতি একশো মিটার পর পর তাদের বৈদ্যুতিক লাইটগুলো দেওয়া আছে, যাতে রাত্রিবেলায় চোরা কারবারিরা মাদক সহ বিভিন্ন অবৈধ সামগ্রী যেন বাংলাদেশে নিয়ে না আসতে পারে। এজন্যই তারা দুই হাজার পাঁচ সালের পরে তার কাটা বেড়া দেয় এবং গত কয়েক বছর আগে বৈদ্যুতিক লাইটের ব্যবস্থা করে। বিকেল বেলায় দৃশ্যটা আসলেই খুবই সুন্দর এবং মনোরম পরিবেশ। যারা এই এলাকায় আছে তারা সুন্দর দৃশ্যটা উপভোগ করতে। এখানে বিদ্যুৎ থাকলেও তার বহমান। সবুজ শ্যামল মাঠে গরু ছাগল চড়াচ্ছে কৃষকরা। তারা এখানে কৃষি মৌসুমে ধান উৎপাদন করে এবং বিভিন্ন জাতের ফসল ফলায়।
বাংলাদেশ ভারত সীমান্ত থেকে আজকের মতো এখান থেকে বিদায় নিলাম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।